এসো নাহু শিখি। আজকের বিষয় এরাব্বিল হরফ গ্রহণকারী ইসিমসমূহের বর্ণনা এর তৃতীয় পর্ব। বিসমিল্লাহির রহমানির রহিম। এরাব্বিল হরফ গ্রহণকারীর অন্যতম ইসিম হচ্ছে আল মুসান্না বা দ্বিবচন, আর তা হলো এমন একটি শব্দ যার শেষে আলিফ নুন অথবা ইয়া নুন যুক্ত হয়। উল্লেখ্য যে মুসান্নার নুন সর্বদাই জের হয়, যেমন রাজুলানে রাজুলাইনে, এর অর্থ দুইজন পুরুষ। মুসান্না তিন প্রকার: আল মুসান্নায়ে হাকিকি, আল মুসান্নায়ে মানবী, আল মুসান্নায়ে সুরি। মুসান্নায়ে হাকিকির সংজ্ঞা: ইহা এমন একটি কালিমা যা শব্দগত বা অর্থগত উভয় দিক দিয়ে দ্বিবচন, যেমন রাজুলানে, এর এক বচন হচ্ছে রাজুলুন। মুসান্নায়ে মানবী হচ্ছে এমন একটি কালিমা যা শব্দ হিসাবে দ্বিবচন নয়, কিন্তু অর্থ হিসাবে দ্বিবচন, যেমন কেলা ও কিলতা। উল্লেখ্য যে কেলা কিলতা উভয়টি জমিরের সাথে এজাফত হবে। আল মুসান্নায়ে সুরি, মুসান্নায়ে সুরি এমন একটি কালিমা যা শব্দগত বা অর্থগত কোনো দিক দিয়েই তাসনিয়া নয়, যেমন ইসনানে ও ইসনাতানে। এই শব্দদ্বয় শুধু দেখতে তাসনিয়া মতো দেখা যায়, কিন্তু মূলত এগুলি তাসনিয়া নয়। এখন শুনেন মুসান্নার ইরাব। মুসান্নায় হাকিকি, মুসান্নায় মানবী, মুসান্নায় সুরি সবগুলি এরাব একই। রফা অবস্থায় আলিফ নুন আর নসব ও জর অবস্থায় ইয়া নুন হবে। যেমন মুসান্নায় হাকিকির উদাহরণ যা আর রাজুলানে, রাইতু রাজুলাইনে, মারাতুবি রাজুলাইনে। মুসান্নায় মানবী যেমন যা আ কেলাহুমা, রাইতু কেলাইহিমা, মারাতুবি কেলাইহিমা। মুসান্নায় সুরি যেমন
জা ইসনানে, রাআইতু ইসনাইনে, মারারতু বি ইসনাইনি।